আর প্যাকেজটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
না। জি, জি। ফেস ওয়াশ। জি, জি, জি।
ওকে, দেখি আমরা প্রচুর ভাইরাল এখনো চলতেছে, যেরকম ভাইরাল এখন আবার ডুপ্লিকেটও বের হয়েছে কিন্তু বাজারে।
প্রচুর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ক্রিম আছে, ফেস ওয়াশ আছে।
তা যেখান থেকে মানে এটা এরকম একটা ক্রিম, এটা শুধু সানব্লক ক্রিমও না, ময়শ্চারাইজিংও কাজ করবে। এই শীতের বেলায় ময়শ্চারাইজিং এর জন্য বেস্ট একটা, এটা কিন্তু ডে ক্রিম হিসেবেও।
জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা দুইটা ধরি।
হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোহন ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি ভাই মোস্ট ভাইরাল ভাই, এটা তো সব পরিচিত মুখ, মুস্তাক ফেস ওয়াশ।
মুস্তাক, ওকে, প্রচুর ভাইরাল এখনো চলতেছে, যেরকম ভাইরাল এখন আবার ডুপ্লিকেটও বের হয়েছে কিন্তু বাজারে।
জি, জি, মুস্তাক। <clears throat> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা যেখান থেকে নেন না কেন খুবই সাবধান, ডুপ্লিকেটটার থেকে সাবধান, কারণ মার্কেটে কিন্তু যেটাই ভাইরাল হয় ওইটাই সেটাই ডুপ্লিকেট হয়ে যায়।
জি, জি। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল হয়ে গেছে তো এখন। এখন আপনার ওই ডুপ্লিকেট করতে আর আপনার ইয়া হয় না আর কি, সমস্যা হয় না, বাজারে অ্যাভেলেবেল ডুপ্লিকেট হয়ে গেছে।
আচ্ছা, তো মুস্তাক ব্র্যান্ডের কি কি আছে আজকে?
মুস্তাক ব্র্যান্ডের আপনার সানস্ক্রিন আছে, ফেস ওয়াশ আছে।
মানে এটা এরকম একটা ক্রিম, এটা শুধু সানব্লক ক্রিমও না, ময়শ্চারাইজিংও কাজ করবে। এই শীতের বেলায় ময়শ্চারাইজিং এর জন্য বেস্ট একটা, এটা কিন্তু ডে ক্রিম হিসেবেও।
জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা দুইটা ধরি, এসপিএফ এইটিন প্লাস দেওয়া আছে, day cream plus sunblock cream, দুইটা একসাথে কিন্তু কাজ করবে।
জি, জি। জি, জি।
এটা হলো পঁয়তাল্লিশ এম এল এর কিন্তু একটা প্রোডাক্ট, সান প্রোডাক্ট এবং ময়শ্চারাইজিং। শীতের ভিতরে কিন্তু বেশি লাগে, শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি লাগবে।
এটা সবসময় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, শীতে ময়শ্চারাইজিং এর কাজটা বেশি করবে, বা যাদের স্কিন প্রচুর ড্রাই এটা নিতে পারেন।
সেটা বেশ ময়শ্চা-, ময়শ্চারাইজারের কাজ করে তো। জি, জি।
ওকে, তারপরে আমরা কি আছে সেই ভাইরাল মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ একশো এম এল, এটা তিনটা প্যাকেজ, এটা একটা কারণ কি?
ফেস ওয়াশ। জি, জি। না, এটা আপনার ইন্ডিয়া থেকে আসে এরকম ভাবে, হ্যাঁ, একটা প্যাকেট করে এইভাবে আসে আর কি।
আচ্ছা, আর এটার সাথে সেল হয়ে গেছে না তিনটার সাথে?
হুম, এটা, এ-, এ-, এটার সাথে তিনটা ছিল, দুই, দুইটা সেল হয়ে, একটা সেল হয়ে গেছে, এরকম প্যাকেট পাকা ছিল।
আচ্ছা, দুইটা আছে, একটা সেল হয়ে গেছে।
জি, জি।
তো ভিউয়ার্স এরকম ইনটেক কিন্তু থাকে, দেখবেন অ্যামাজন প্লেস, এই অ্যামাজন যে সাইটটা আছে ই কমার্স সাইট, ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর যে ই কমার্স সাইট অ্যামাজন, অ্যামাজনও কিন্তু এই যে এভাবে তিনটা করে এভাবে সেল করে, ওইখানেও দেখবেন অ্যামাজন দিয়ে সার্চ দিবেন বা মুস্তাক ফেস ওয়াশ দিয়ে সার্চ দিলে অ্যামাজনের পেজগুলোতে ঢুকে দেখবেন, যারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এভাবে কিন্তু সেল করে থাকে।
হ্যাঁ। জি। জি, জি।
আর এখানে এটা একটা বিক্রি হয়ে গেছে, এই কারণে এই দুইটা রয়েছে এভাবে। হুম, ওকে, তো এটা তো অরিজিনাল শপ না?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
আচ্ছা, তারপর আছে কি বডি ওয়াশ, মুস্তাক ব্র্যান্ডের বডি ওয়াশ।
আম তারপর হলো আপনার হেড। জি, জি।
বডি ওয়াশের কাজটা কি?
বডি ওয়াশের কাজটা হলো আপনার পুরো শরীরটা আপনার ময়লা হয়ে গেছে, অনেকের আপনার স্কিন কালো থাকে।
মানে সাবানের অল্টারনেটিভ।
হ্যাঁ, হ্যাঁ, সাবান অর্গানিক, অনেকের স্কিন কালো থাকে না।
আচ্ছা, মানে সাবানের চাইতেও আরো ভালো, কারণ সাবানটা তো ক্ষার থাকে প্রচুর, এতে স্কিনে অনেকে অ্যালার্জি বিভিন্ন প্রবলেম হয়, কিন্তু বডি ওয়াশ এরকম একটা জিনিস আপনি এটা কিন্তু টপ টু ওয়াশও বলা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি, জি।
এই যে বডিতেও ইউজ করতে পারবেন, ফেসেও ইউজ করতে পারবেন, হেয়ার মানে মাথার চুলও ইউজ করতে পারবেন।
জি, জি। থ্রি ওয়ান ওয়ান লেখা আছে।
তার মানে সাবান আর শ্যাম্পু আলাদা নিতে হবে না, সাবান আর শ্যাম্পু আলাদা নিতে হবে না, একটা নিলে কিন্তু সাবান আর শ্যাম্পুর কিন্তু কাজ হয়ে যাবে, মাথায়, ফেস, বডি, ফুল বডিতে আর কি কাভার হবে।
হেড টু ওয়াশ। জি, জি। ফেস, জি, সাবান, শ্যাম্পু, ফেস সব পুরাটাই কাজ করতেছে। আপনার ফেস ওয়াশও লাগবে না।
হুম, ওকে, ফেস ওয়াশও লাগবে না।
জি,
এটা হলো দুইশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি
মোট কথা হলো সাবান আর শ্যাম্পুর অল্টারনেটিভ হলো এই একটা সলিউশন।
জি জি জি
ওকে, তারপর আছে হেয়ার ক্রিম।
জি জি এটা হলো চুলের জন্য।
আচ্ছা, হেয়ার ক্রিমের কাজটা কি?
হেয়ার ক্রিমের কাজটা হলো আপনার এই চুলের, যাদের চুলগুলো আপনার রুক্ষ, তারপরে আপনার ফাইটা জায়গা, চুলের আগা ফাইটা যায়, চুল পড়া যায়, চুলে খুশকি জমে, তাদের জন্য আপনার এটা একটা ব্যবহার করলে আশা করি আলহামদুলিল্লাহ আপনার অনেক ভালো রেজাল্ট পাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যারা আমার দোকান থেকে রেগুলারলি নেয় ইনশাল্লাহ তাদের কাছ থেকে জানলাম আপনার মোটামুটি আপনার অনেকের চুল প্রায় অনেকগুলো খালি হয়ে গেছে, না আপনার চুলগুলো কিন্তু গজাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের চুল পাতলা হয়ে গেছে, চুল পাতলা হয়ে গেছে, হেয়ার গ্রোথ করবে। এখানে লেখা আছে hair growth cream for man.
G জি জি ভাই
আজকে প্যাকেজটা হলো শুধু ছেলেদের জন্য, ভাইয়াদের জন্য। অনেকে আছে বাইকার ভাই আছে, ট্রাভেলার আছে, বিভিন্ন আর্মি, র্যাব, পুলিশ প্রশাসনে যারা আছেন, বাইরে থাকতে হয় সারাদিন রৌদ্র ধুলাবালিতে, স্কিনের ড্যামেজ হয়ে যায়, চুলও ড্যামেজ হয়ে যায়।
জি হ্যাঁ
এক্ষেত্রে মানে একটার ভিতরে আজকে এই ভিডিওটার ভিতরে সবকিছু সলিউশন পেয়ে যাচ্ছেন।
জি জি
ডে ক্রিম পেয়ে যাচ্ছেন, ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, হেয়ার ক্রিমও পেয়ে যাচ্ছেন, বডি ওয়াশও পেয়ে যাচ্ছেন। চারটা মিলে একটা প্যাকেজ আজকে আমরা বললাম। ফুল বডিটা ছেলেদের জন্য, ফুল বডিটার একটা টেক কেয়ার করার জন্য, skin care এর জন্য বেস্ট সলিউশন কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি জি
তো হেয়ার ক্রিম চুল পড়াও বন্ধ করবে, আর যাদের চুল পাতলা হয়ে গেছে এটা গ্রোথও বাড়াবে, চুলের গ্রোথও বাড়াবে।
চুলে ওঠে জি জি জি
হ্যাঁ, চুল লম্বা করবে, গ্রোথ বাড়াবে। এটা কিন্তু অ্যালোভেরা আর নারিকেল দিয়ে কিন্তু তৈরি মূল উপাদান। আরও তো আইটেম আছে।
জি অনেকগুলো আইটেম দিয়ে তৈরি করা আছে।
ওকে, তার চারটা আইটেম নিয়ে আমাদের আজকে প্যাকেজ ভিউয়ার্স। এখন আমরা প্রাইজে যাবো। আজকে কোনো অফার আছে কিনা? চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এরকম কিছু?
না, চারটা নিলে আপনি যেহেতু বলতেছেন ওরকম ভাবে ইয়া তো বলতেছেন, চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, চারটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফুল কাভার।
জি জি
আর যদি ফেস ওয়াশ যদি এরকম তিনটা একসাথে নেয়, ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
তিনটা আসলে ওইরকম ভাবে প্রাইসটা দিব না, তো প্রাইসের দিক দিয়ে একদম ধামাকা করে দেবো ইনশাআল্লাহ।
প্রাইসের দিক থেকে ডিসকাউন্ট হবে না?
জি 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 তারপরে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আপনার।
আচ্ছা, তারপর যোগাযোগ করবেন। বাইরে যদি মনটা ভালো থাকে, মনটা যদি নরম হয়, হয়তো ডেলিভারি চার্জ ফ্রি করেও দিতে পারে।
জি জি <chuckles> জি
তো আমরা চারটা মিলে একটা প্যাকেজ, এটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা কনফার্ম।
না জি জি
ওকে, তা আমরা একটু প্রাইজে যাবো, যার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। যারা ডেমরা আশেপাশে আছেন, ঢাকার ভিতর হলো আপনার আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, তিন ওকে, তো বিয়ার যারা ডেমরার কাছে কাছে আছেন সরাসরি শোরুমে আসতে পারেন বা বাইরের সাথে যোগাযোগ করেও সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি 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 জি
আর যারা আসতে পারতেছে না ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে
আর প্যাকেজটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
না। জি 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 জি
ওকে, দেখি আমরা সিঙ্গেল প্রাইস একটু দেখি কি আসে কি আসে বিষয়। হুম, আর অরিজিনাল কিনা এটা চেনার কোনো উপায় আছে?
না জি আমি যে ফেস ওয়াশটা যেহেতু সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ এটা নিয়ে পরিচিত।
একশো এম এল এর এটা পাঞ্চ সিস্টেম, প্রেস করলে কিন্তু বের হবে।
জি জি হ্যাঁ এটা পাঁচ আমি উপর দিয়ে খুলে দেখাইলাম আর কি।
আচ্ছা, অনেকে হাতে নিয়েও একটু দেখায়, আমরা একটু ওশান কালারটা আছে কিনা। এই যে ওশান কালার, একটু ওশান ওশান টাইপের না, ব্লু
এই যে এই কালারটা কিন্তু, এই যে কালারটা কিন্তু আপনার একটু হালকা ডিপ ব্লু মতো, হালকা ওশান।
ব্লু ব্লু ওশান, মানে সমুদ্রের যে একটা পানির কালারটা হয় যায়, হ্যাঁ ওইটা।
জি জি জি, ওই কালারটার মতো। আর আপনার এটা কিন্তু অনেক গাঢ়, হ্যাঁ, আর ওইটা কিন্তু আপনার পাতলা থাকবে, পাতলা থাকবে।
ওকে, গাঢ়, যেটা ডুপ্লিকেট পাতলা থাকবে। আচ্ছা
আর এরকম ভাবে কেউ দেখাবো না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু হাতে মাসাজ করে দেখাই। ফেনা, অনেকটা ডুপ্লিকেটটা কিন্তু ফেনা ওঠে না বেশি। হুম, আমরা একটু ভালো মতো স্ক্রাব করে জোরে ফেনা উঠে যাবে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে ফেনা উঠবে।
এই যে,
ফেস ওয়াশটা দিয়ে স্ক্রাব করলে আস্তে আস্তে ফেনা উঠবে।
জি,
হ্যাঁ, তো ঠিক আছে, অনেকে আছে দিয়েই সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবে না। এরকম তিন চার মিনিট মাসাজ করবেন,
এই যে এরকম একটু মেসেজ করবেন, এরকম মেসেজ করলে আপনার যে গভীরে ময়লাগুলো আছে ওইগুলো সহকারে কিন্তু আপনার ক্লিন হয়ে যাবে।
তিন চার মিনিট। হুম হুম তা আমি বলবো দুই মিনিট মাসাজ করবেন এমনি দিয়ে, আর দুই মিনিট মাসাজ করে রেখে দিবেন, তারপর আর এক মিনিট মাসাজ করে ধুয়ে ফেলবেন।
জি জি,
মোট চার পাঁচ মিনিট রাখবেন, তাহলে দেখবেন ডিপলি ক্লিনটা করবে।
এটা এটা আপনাদের জন্য একটু ভালো আর কি।
সময় নিয়ে করতে হবে। আর যদি অত সময় না হয় মিনিমাম তিনটা মিনিট সময় দিবেন। হ্যাঁ, তিনটা মিনিট।
এই দেখেন, এই যে এখানে এই যে এই যে ক্লিন করছে, এই যে এই যে ব্রাইটনেস, এখান থেকে এখানে কিন্তু ব্রাইটনেস কিন্তু অলরেডি চলে আসছে।
ইনস্ট্যান্ট কিন্তু একটা গ্লো চলে আসছে, আর স্মেলটা কিন্তু অসাধারণ একটা স্মেল। হ্যাঁ, স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল।
ফ্লেভারটা অনেক সুন্দর। জি জি
আচ্ছা, তাহলে এটা হলো ছেলেদের ফেস ওয়াশ, অরিজিনাল ফেস ওয়াশটা পাচ্ছেন এটা।
জি,
হ্যাঁ, ঘনটা ঘনত্ব দেখবেন, কালারটা দেখবেন।
আমি ডুপ্লিকেটটা বেচি না তো, এই জন্য আপনার ডুপ্লিকেটটা আমি আনিও নাই। অনেকে আপনার ডুপ্লিকেটটা আয়না দেখায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ফেস ওয়াশটার প্রাইস কত?
ফেস ওয়াশটা প্রাইসটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বডি ওয়াশটা
জি জি, বডি ওয়াশটার প্রাইসটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা, দুইশো এম এল নাকি সাতশো টাকা।
জি জি, দুইশো এম এল। জি জি জি, হেড টু ওয়াশ আর কি, head to wash, পুরা পুরা বডি প্লাস ফেস।
এটা এটা head to wash. Okay, তারপর হলো তারপর হলো সানব্লক এবং ময়শ্চারাইজার ক্রিম, একের ভিতরে দুই, মানে ডে ক্রিম কত?
জি এটা, জি জি, এটা প্রাইসটা, জি জি, এটা প্রাইসটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, তারপর হলো হেয়ার ক্রিমটা
আর ক্রিমটা হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তা টোটাল কত আসে একটু আমরা কাউন্ট করি।
জি, <coughs>
পাঁচশো,
পাঁচশো, আর হলো আপনার দুইটা হলো নয়শো, আর হলো আপনার সাতশো,
তারপর সাতশো,
একুশশো টাকা।
মানে চারটার দাম
চারটার দাম হলো একুশশো টাকা।
কনফার্ম, ভালো মতো হিসাব করছেন তো?
এই যে এটা, এটা দাম হলো আপনার পাঁচশো, পাঁচশো।
পাঁচশো, তারপর চারশো পঞ্চাশ, তারপর
এটা হলো আপনার চারশো পঞ্চাশ, এটা হলো আপনার চারশো পঞ্চাশ, এটা হলো আপনার সাতশো,
ওকে, তারপর হলো বডি ওয়াশ। ওকে,
একুশশো টাকা।
এই যে একুশশো টাকা বরাবর আসে, ডেলিভারি চার্জ ফ্রি না?
জি জি, এটা <clears throat> না ভাই, আর ডিসকাউন্ট দেওয়া পসিবল দেওয়া যায় না।
আর ডিসকাউন্ট হবে? আর পসিবল না, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি আর ডিসকাউন্ট পসিবল না।
জি জি
একুশশো টাকার ভিতরে এই চারটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
আর তিনটা যদি নেয় তাহলে কত আসে তিনটার দাম?
তিনটা হলো আপনার জি জি, আপনার হলো
সাড়ে তেরোশো মেবি।
এরকম একটা সেট যদি নিয়ে নেন, যদি না আমরা সিঙ্গেল এভাবে নিব না, যদি এভাবে সেট নিতে চান, সেটের দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। জি জি।
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা কিছু করা যায় নাকি
আর যেহেতু আপনি বলতেছেন তিনটা নিলে এরকম এরকম তিনটা একসাথে নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে? বাট
যে শুধুমাত্র আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের যে দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা, সেখান থেকে আপনার একশো টাকা বিকাশ করবেন।
আগে অ্যাডভান্স করতে হবে।
জি
ওকে, তা ভিউয়ার্স আপনাদের যেভাবে ভালো লাগে, সিঙ্গেল লাগে বা এইভাবে চারটা মিলে একটা প্যাকেজ নেন বা এরকম তিনটা একটা সেট নেন, এভাবে যা যেভাবে মন চায় এভাবে নিতে পারেন।
জি
একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ।